চলতেছে হাওয়াটা আমি একটু দেখি আবার। ওয়াও, হাওয়ার স্পিড অনেক। তো এটার প্রাইসটা কেমন দেবেন?
ভাই এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চার,
এগুলো তো আপনার মার্কেট প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আমি বিক্রি করতেছি এক হাজার টাকা। এটা নিলে চার হাজার টাকা।
এটা চার হাজার। ও, এটার বাতাস খুব সুন্দর আছে, খুব দারুণ।
এখানে এগুলো নিলে দুই হাজার টাকা করে।
দুই হাজার।
এখানে আরো আছে দুই হাজার টাকা। এই ব্লেন্ডার গুলো, এগুলো জোড়া হচ্ছে আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, জোড়া আঠারোশো, চার হাজার। এটার আপনি এটা ছাড়ে দেন তাহলে, এটা তো পড়ে যাচ্ছে।
এটা ভাইয়া আপনার এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা।
হুম,
প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো। কি আছে নাকি?
এটা হচ্ছে আপনার হাতের ব্যায়াম, ঠিক আছে, আর এটা হচ্ছে পায়ের, দুইটা একসাথে করতে পারবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এটা হচ্ছে আপনার হাতের ব্যায়াম, ঠিক আছে, আর এটা হচ্ছে পায়ের, দুইটা একসাথে করতে পারবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর ওটা?
তারপর এটা হচ্ছে সাইকেল, ঠিক আছে, এখানে বাড়ানো কমানো আছে, আপনি চাইলে বাড়াইতে পারবেন, কমাইতেও পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, তো এটা প্রাইস পাঁচ হাজার।
এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা ভাইয়া। হ্যাঁ,
ওকে, আসলে আজকে খুব গরম লাগতেছে, আপনার এয়ার কুলারগুলো দেখি। তবে প্রত্যেকটা এয়ার কুলার ভাইয়া কথা শোনেন, আমাকে চালু করে দেখাই দিবেন ভিডিওতে।
ইনশাল্লাহ চালু করে দেখা যাবে।
নষ্ট মাল দিয়ে আমার সাবস্ক্রাইবাররা যেন কষ্ট না পায়, বলে দিলাম।
আপনি নিজ দায়িত্বে চেক করে করে নেবেন সবগুলো চালু আছে কিনা, ঠিক আছে।
চালু করে এটা চালু করেন।
দেখেন ভাইয়া,
ও চালু।
আপনি কাছে আছেন, ঠান্ডা আছে নাকি দেখেন কষ্ট করে। আপনি সামনে সামনে আসেন।
না, ঠান্ডা বলতে ঠান্ডা তো আপনি বরফ দিলে ঠান্ডা হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার বাতাসটা দেখাচ্ছে আপনাকে
বাতাস হেভি বাতাস, ঠিক আছে, এটা খুব ভালো বাতাস আছে। তবে আপনি মালগুলো একটু পরিষ্কার করেন না, বুঝলাম না। এই যে ময়লা ধুলা ময়লা লাগে বেশি,
ভাই। হালকা পাতলা দুলা আছে কি ভাই, শিপের মাল না ভাই।
এমনি রাস্তার পাশে দোকান, ধুলা একটু বেশি পড়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা চলতেছে হাওয়াটা আমি একটু দেখি আবার। ওয়াও, হাওয়ার স্পিড অনেক। তো এটার প্রাইসটা কেমন দেবেন?
ভাই, এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কং মেড ইন ইন্ডিয়া।
ইন্ডিয়া। আপনারা যারা কিনবেন আপনারা নিয়ে একটু এটাকে ওয়াশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপরে এটা,
তারপর এটা একটা আছে, এটা নিলে পনেরো হাজার টাকা ভাইয়া।
এটা তো দাম কেন?
এটা ভাইয়া কিনা বেশি পড়ছে তার কারণে।
চালান, এটা এটা বন্ধ করে দেন,
হ্যাঁ দেখেন, আপনি দেখেন, এটা এটা বন্ধ করে দিচ্ছি, এটা বন্ধ করে দিচ্ছি, দেখেন
এটা বন্ধ বন্ধ করে দেন। হ্যাঁ, ও হ্যাঁ, দারুণ চলতেছে, কিন্তু এটাতে
এটা সম্পূর্ণ ডিজিটাল, এটা সম্পূর্ণ ডিজিটাল।
মনিটর,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটাল। এখানে লাইট জ্বলবে, এই দেখেন, ঠিক আছে। এখানে সুইং করবে, এটা কুলিং, তারপর এখানে টাইমার, সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু আছে।
তো এটাও যথেষ্ট আনফ্রেশ, নিলে সেটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইসটা কত হচ্ছে ভাইয়া বললেন?
এটা প্রাইস হচ্ছে আপনার ফিক্স প্রাইস চোদ্দ হাজার টাকা পড়বে।
চোদ্দ। ঠিক আছে। তারপরে ভাইয়া এয়ার কুলারগুলো দেখে ফেলি। এই যে এটা, এটা চালু করেন।
দেখেন ভাইয়া
হ্যাঁ চালু আছে। ভিউয়ার্স, এগুলো হচ্ছে যে ইউজ করা, ইউজ করা, এগুলোতে দাগ দুগ থাকে, তারপরে হালকা ময়লা ময়লা টয়লাও থাকে, এবং সেজন্য দামেও আপনি কমে নিতে পারবেন।
ইউজ করো। এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার, চার হাজার।
হুম হুম
এটার আপনি এটা ছাড়ে দেন, তাহলে এটা তো পড়ে যাচ্ছে,
এটা ভাইয়া আপনি যে কোনো একটা কিছু দিয়ে আটকাতে হবে, আর কিছু করতে হবে না।
মানে এটা বাতাসটা নিচের দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আটকালে আপনার জিনিসটা উপরে, শুধু একটা জিনিস আটকালে হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
হ্যাঁ ওকে, তো এটা প্রাইস দিলেন চার হাজার।
চার হাজার টাকা।
ওকে, তারপর এটা চালু করেন, এটা কেবলটা খুলে ফেলেন।
দেখেন
হ্যাঁ চলতেছে।
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার, এটা পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপরটা চালু করেন,
এটা নিলে চার হাজার টাকা।
এটা চার হাজার। ও, এটার বাতাস খুব সুন্দর আছে, খুব দারুণ। এটা এটা বন্ধ করে দিন, আগেরটা বন্ধ করে দিন। ওকে, এই যেটা চলতেছে আপনারা দেখুন। ওকে, এটা বন্ধ করে দেন। তারপর
এটা দেখেন,
চালু হয়েছে। হ্যাঁ,
ঠিক আছে, প্রতিটা মাল এরকম চেক করে করে দিব।
আবার কাস্টমার যখন কিনবে তখন আবার চেক করে দিবেন, ঠিক আছে?
হুম হুম অবশ্যই।
তাহলে সাচি এটা, এটার প্রাইস দিচ্ছেন কত?
সাতশো এটা নিলে আপনার চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো। আর বাকিগুলো আমরা চালু করে দেখাচ্ছি না, এগুলো প্রত্যেকটা চালু তো নাকি?
সম্পূর্ণ চালু আছে, চেক করে দিব।
প্রত্যেকটাই চালু করে চেক করে দেখাই দিবেন।
এগুলো প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, হানিওয়েলের মাল
এটা হানিওয়েল, এই দুইটি সাদাটাও আর ওই যে ইয়েলো কালার যেটা ওটাও।
এটাও, ঠিক আছে। তারপর এখানে আরো এয়ার কুলার আছে,
এখানে আরো এগুলো আছে।
এটা নিলে আপনার চার হাজার টাকা, আর এটা নিলে পাঁচ হাজার টাকা, আর সাতশিটা নিলে আপনার চার হাজার দুশো টাকা, তারপর এটা নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা।
চার হাজার, চার হাজার দুইশো, তারপরে পাঁচ হাজার পাঁচশো। ওকে, এবার এখানে এই যে ব্যায়ামের যে মেশিনগুলো রাখছেন,
মেশিনগুলো আমি প্রয়োজনে ওই প্রথমে যেরকম চালু করে দেখাইছি এরকম চালু করে দেখাই দিব, সামনে পিছনে যেরকম আছে এরকম ভিডিও করে পাঠাই দিব, ঠিক আছে।
হুম হ্যাঁ,
প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে।
প্রত্যেকটা,
না, প্রথম যেটা দেখাইছি এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরো এটা নিলে পাঁচ হাজার টাকা, এটা নিলে পাঁচ হাজার টাকা, এটা নিলে পাঁচ হাজার, তারপর এটা নিলে চার হাজার পাঁচশো টাকা।
হুম, তো এটা তো ভাই হাতলে হাতলে একটা নাই,
না না, এগুলো গিয়া করে দিব, আমি ফিটিং করে দিব।
ঠিক ফিটিং ফিটিং করা যায়।
এটা এটা ফিটিং করা যায়। হ্যাঁ, এখন এটা খোলা, মানে আমার দোকানে জায়গা নাই বিলে আমি খোলা রাখছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি খুলে রাখছেন।
হ্যাঁ, এটা ফিটিং করতে পারবেন, খুলতে পারবেন, গিয়া করতে পারবেন।
ওকে, ও
এটা নিলে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। হ্যাঁ, এটা
তারপর ওইটা নিলে তিন হাজার টাকা।
হ্যাঁ এটা নিলে তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা। হ্যাঁ, হুম,
এই ফ্লাক্সগুলো এক হাজার টাকা করে ভাইয়া, এগুলো সম্পূর্ণ ইনটেক,
সম্পূর্ণ ইনটুক না। আচ্ছা,
সম্পূর্ণ ইনটেক। দেখেন একদিনের জন্য মালগুলো ইউজ হয় নাই, ঠিক আছে, কিন্তু হালকা স্পিডের কারণে আমাদেরকে অপশন দেওয়া হয়েছে।
অকশনে যেহেতু দিচ্ছে ভাইয়া, তাহলে এগুলো আপনি কম দামে সেল করবেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আপনার মার্কেট প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আমি বিক্রি করতেছি এক হাজার টাকা।
আঠারোশো টাকা।
হুম হুম, আপনি চাইলে জাস্টিফাই করতে পারবেন, তিন লিটারই মাল, ঠিক আছে, এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন এক হাজার টাকায়। ওকে, তারপর ভাইয়া
তারপর এখানে এয়ার কুলার আছে, এগুলো নিলেও পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার,
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা নিলেও পাঁচ হাজার টাকা।
এটা নিলেও পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে এলজি, মেড ইন কোরিয়া লেখা আছে, চেক করে দেখাই দিব, যে নিবে ভিডিও করে চেক করে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। হ্যাঁ
তারপর আপনার এটা হচ্ছে সিবেকের মাল, এটা নিলে আপনার চার হাজার দুইশো টাকা ভাইয়া।
হ্যাঁ, চার হাজার দুইশো। হ্যাঁ
তারপর এটা হচ্ছে প্যানাসোনিকের মাল, এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, চলবে, চেক করে দেখা দিব প্রতিটা মাল, প্রতিটা মাল আমি চেক করে করে দেখা দিব।
চলবে? হ্যাঁ, নষ্ট মাল দিয়ে মানুষকে কষ্ট দিবেন না।
আর এটা নিলে এটা প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা।
হ্যাঁ, আটশো।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে ড্যামেজ, নষ্ট যে অবস্থা আছে এই অবস্থায় তিনটা নিলে পনেরোশো টাকা।
এই ইলেকট্রিক চুলা কোনো মেকানিক ভাই যদি পার্টসের জন্য লাগে আপনি এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা পনেরোশো টাকা, তিনটা এক হাজার টাকা ভাই, আমি বলে দিচ্ছি।
তিনটা পনেরোশো টাকা।
হ্যাঁ,
তারপর এগুলো হচ্ছে ড্যামেজ, এগুলো হচ্ছে আপনার দুই পিস দুই হাজার টাকা
ড্যামেজ এগুলো দুই দুই হাজার টাকা দিয়ে মানুষ কি করবে ভাইয়া?
ভাইয়া। এখানে ব্যাটারি ট্যাটারি কমপ্লিট আছে, শুধু আপনি যদি চার্জটা ঠিক করতে পারেন আপনি জিনিসটা হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
ওকে, তো আপনি তাহলে ওকে করে বিক্রি করতেন,
আমি তো আমার থেকে মেকানিক নেই, আমি মেকানিক থাকলে আমি বিক্রি করে দিতাম, টেস্ট করে বিক্রি করে দিতাম।
আরো কম দামে দিদি ভাইয়া, নষ্ট চালু হলে চালু না,
প্রয়োজনে আমাকে গিয়া করলে আমি উনিশ বিশ আর আরো কিছু মাল নেই, এগুলোর সাথে এগুলো দুটার সাথে আর কিছু মাল নিলে প্রয়োজনে আমি কমায় রাখবো, সমস্যা নেই।
আরো কম দামে। হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে। তারপরে ভাইয়া ওই হ্যাঁ,
এটা হচ্ছে ওয়েলফুলের মাল, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে নিবিসা কোম্পানি, তোশিবা, জাপান টেকনোলজি, জাপানিজ টেকনোলজি, এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
তারপর এখানে মিক্সার মেশিন আছে, এখানে হচ্ছে ময়দা টয়দা ডিম টিম সবকিছু মিক্সার করতে পারবেন, আপনার থেকে কোনো এক্সট্রা বাটি লাগবে না, বাটি সহ হবে একেবারে।
মিক্সার। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো।
হ্যাঁ,
তারপরে প্রেশার কুকারটা
তারপর এই প্রেসার কুকারটা হচ্ছে আপনার seven point five litre, seven point five litre, এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
কত? এটা সেভেন পয়েন্ট ফাইভ লিটার সাইজে তো তো মনে হচ্ছে না।
হুম, আমি দেখাই আপনার,
না, এটা নিচে লেখা আছে না, দেখি তো।
এটা সিক্স লিটার, এই তো seven point five five litre এটা
এটা সিক্স লিটার। হ্যাঁ, এই যে একটু বড়, ঠিক আছে, আমি তো সেটাই বলছিলাম।
দেখেন seven point five litre এটা,
সেভেন পয়েন্ট ফাইভ লিটার। হ্যাঁ, এটা কত তাহলে?
এটা এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, আর এটা নিলে আঠারোশো টাকা।
দুই হাজার। আর সিক্স লিটার আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ,
তাই, thank you. তারপর ভাইয়া পাস্তা মেকার। হ্যাঁ, হুম
এগুলো হচ্ছে পাঁচটা মেকার, এটা হচ্ছে কোলা, ঠিক আছে, আমি স্যাম্পল রাখছি, এখানে ইনটেক চাইলে ইনটেক দিয়ে দেওয়া যাবে।
হুম, এই যে কার্টুন
এগুলো প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাইশশো।
আঠারোশো টাকা দিয়ে দিলে তো সারছিল।
আঠাশশো টাকা।
তারপরে ভাইয়া টোস্টার,
এখানে টোস্টার মেশিন, এগুলো আপনার সবগুলো ফ্রেশ মাল, এগুলো ইনটেক মাল।
এগুলো ভাইয়া শীতের দিনে শীতের দিনে টোস্টার বেশি চলে, এখন তো গরমের দিন, আপনি এখন দিলে অফারে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সাতশো টাকা করে, সাতশো টাকা করে পার পিস সাতশো টাকা।
সাতশো ইনটেক মাল।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ইনটেক মাল।
ওকে,
আর এখানে কোনো ভিতরে কোনো কাঁচ নাই, ভিতরে কাঁচের রিপিলটা নাই।
নাই, শুধু কেসিংটা মনে করেন,
পার পিস হচ্ছে আড়াইশো টাকা। হ্যাঁ হ্যাঁ, শুধু উপরের আপনার কভারটা পাচ্ছেন, যে ভিতরে গিয়াটা পাচ্ছেন না আপনি।
ভিতরে কাঁচে যেটাতে পানি থাকে ওটা নাই।
হ্যাঁ, এটা নাই। পার পিস আড়াইশো টাকা।
তাহলে এই প্লাসগুলো পার পিস আড়াইশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি যদি এরকম ইনটেক বক্স নেন, একদম এক রুট মাল নেন, তাহলে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, তারপরে রাইস কুকার, এটা মাল্টি কুকারটা
এটা rice and curry two point eight litre, এটা টু পয়েন্ট টু লিটার, এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা।
two point two litre, হ্যাঁ
আরেকটা হচ্ছে two point eight litre, এটা হ্যাঁ এটা হচ্ছে পাতিল দুইটা।
হ্যাঁ two পয়েন্ট এইট, হ্যাঁ পাতিল দুইটা পাতিল আছে, একটু খুলে দেখেন আমাদেরকে আছে কিনা, না পরে বলবেন যে নাই।
হ্যাঁ হ্যাঁ, রাইস এন্ড কারি দেখেন
ফ্রেশ, মানে নতুন এটা।
একদম ফ্রেশ মাল, ঠিক আছে।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো। ওকে, তারপরে ইলেকট্রিক ওভেন, হ্যাঁ
তারপর এই ইলেকট্রিক ওভেন গুলো, এগুলো আপনার পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
কত ভাইয়া? পনেরোশো।
মানে যেটা মন চায় ওইটা নিতে পারবেন, শুধু স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে হবে, আর কিছু করতে হবে না। পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা।
দেখেন পনেরোশো টাকা, সম্পূর্ণ কাছে চেক করে দেখাই দিব, সম্পূর্ণ কাছে চেক করে দেখা দিব।
এগুলো ভাইয়া দেখি, হ্যাঁ
আপনার থেকে যেটা ইচ্ছা এটা নিতে পারবেন, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা,
আপনার থেকে যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
ওইটা নেবেন পনেরোশো টাকা। হ্যাঁ, এবার আসুন ভাইয়া এই এখান থেকে
জগ সেট, একটা জগ থাকবে, ছয়টা গ্লাস থাকবে।
হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো,
একটা জগ থাকবে, ছয়টা গ্লাস থাকবে, ম্যাচিওর একদম, মানে এটা ফুল বক্স, এটা অপশনে দেওয়া হয়ে গেছে আমাদের। এগুলোর প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো, হ্যাঁ পাঁচটা
আর এগুলো নিলে আপনার এক হাজার টাকা। স্যান্ডউইচ মেকার, এগুলো নিলে এক হাজার টাকা, সম্পূর্ণ ইনটেক, একদম ফ্রেশ মাল।
স্যান্ডউইচ মেকার। ওকে, তারপরে
এখানে মিয়াকোর একটা ওভেন আছে, মাইক্রো ওভেন, এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
মাইক্রোওভেন চার হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই প্লাস গুলো, এই প্লাস গুলো অলরেডি দুই পিস আছে আমার থেকে, এগুলো প্রাইস হচ্ছে আটশো টাকা করে।
হ্যাঁ, এটা আটশো টাকায় কেউ নেবে না ভাইয়া।
এটা ফ্রেশ মাল, এটা কার্টুন সহ আছে আমার থেকে, আমি দেখাই আপনাকে, সমস্যা নেই, আমি আপনাকে ফ্রেশ মাল দিব, যে নিবে আমি ফ্রেশ মাল দিব, কার্টুন সহকারে মাল দিব আমি, সমস্যা নেই।
এই যে এখানে ট্যাপ, এখানে ট্যাপ খাওয়া, এই যে এখানে দাও আটশো টাকা হলে এটা হবে না, এটা ভাইয়া কমায় রাখতে হবে। এটা এটা পাঁচশো টাকা
পাঁচশো টাকা মাল নেই আমার থেকে, এটা এক লিটারই মাল হতো পাঁচশো টাকা বিক্রি করি ভাই।
নাই,
আমি দেখাই আপনার এক লিটারে এই এই মালগুলো বিক্রি করে চারশো টাকা,
হ্যাঁ এটা চারশো
তা আপনি এটা পাঁচশো টাকা কিভাবে বলবেন, আপনার যুক্তিতে বলেন এখন।
না, এটা হ্যাঁ
এটা হচ্ছে তিন লিটারই প্লাস, আর এটা হচ্ছে এক লিটারই প্লাস।
এক লিটার প্লাস,
এখন এক লিটারই প্লাস যদি চারশো টাকা বিক্রি করি, আর তিন লিটারের প্লাস কত বিক্রি করবো?
হুম
আপনার আপনার যুক্তিতে আপনি বলেন আর কি।
এটা তিন লিটার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা আপনি কত পাঁচশো এই আটশো টাকা বলছেন।
আটশো টাকা। আর এটাও তিন লিটার,
আচ্ছা, আর যদি পারেন এটা তিন লিটার, ওটা এক হাজার টাকা বলছে।
এটা এক হাজার টাকা। এটা তিন লিটার, এটা আটশো টাকা, দুশো টাকা কম। মানে এটা একটু আগে এটা ফ্রেশ দিব, সমস্যা নেই, ফ্রেশ আছে আমার।
ফ্রেশ দিবেন, হ্যাঁ। আর ছোটোগুলো বলছেন কত?
এগুলো চারশো টাকা।
চারশো।
হ্যাঁ হ্যাঁ, একদম ভিতরে ফ্রেশ আছে, দেখেন সম্পূর্ণ ঠিক আছে, চেক করে দিব আমি।
এগুলো ঠিক আছে তো নাকি? ওকে,
আমার থেকে প্রয়োজনে হিটার ফ্লাক্স আছে, হিটার ফ্লাক্স আগে পানি গরম করে এখানে ঢুকাই দিব, চেক করে দিব তারপর।
হুম, ওকে। তারপরে ভাইয়া
তারপর এগুলো হচ্ছে ব্লেন্ডার, এগুলো হচ্ছে ব্লেন্ডার।
ব্লেন্ডার, হ্যাঁ
এখানে মশলা সবকিছু করতে পারবেন, সামনে কোরবান আসতেছে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ,
এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার টাকা করে।
তিন হাজার।
আপনি এটা নিল তিন হাজার টাকা, এটা নিল তিন হাজার টাকা।
তিনটা বাটি থাকবে এস এস এর।
হ্যাঁ হ্যাঁ, তিনটা এসএসের বাড়ি থাকবে, একটা মেশিন থাকবে।
ওকে, তারপরে চুলাটা, চুলা,
তারপর এখানে এই চুলাটা, এই চুলাটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা। এটা সম্পূর্ণ ফ্রেশ মাল একদম, এটা কার্টুনের নিচে আছে।
এটা ভাইয়া আমি আপনাকে বলি, যেমন ধরুন গাজি, তারপর আরো যে বাংলাদেশে যেগুলো আছে আর এফ এল, এগুলো মনে করেন দুই হাজার এবং দুই হাজার বাইশশো টাকায় ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাওয়া যাচ্ছে।
হুম,
এখন আপনার থেকে এটা পঁচিশশো টাকা দিয়ে কেন নিবে ভাইয়া?
আমি বলি আপনার আমি বলি আপনাকে এখন, আপনি যদি মালের ক্ষেত্রে যদি গিয়া করতে চান, আপনার ওয়ালটনের মালের সাথে আমার সাথে মালের সাথে পার্থক্য অনেক ডিফারেন্স আছে।
হ্যাঁ, সেটা বুঝে দিতে হবে আপনার মালটা অবশ্যই ওদের থেকে কোনো কারণে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালটনের মাল হচ্ছে আপনার ডুপ্লিকেট, মানে পার্টস গুলো হচ্ছে ডুপ্লিকেট। আমার এই পার্টস এর দেখেন আপনি একটু আলগাই দেখেন, আমি আর কিছু বলবো না, একটু বাড়িটা দেখেন আর জিনিসটা একটু দেখেন কিরকম।
দাঁড়ান আমি বানাটা দেখি, এটা কি পিতলের?
হ্যাঁ, বার্নারটা দেখেন একটু। এই বার্নার গুলো কিন্তু আপনারা, হ্যাঁ এই বার্নার গুলো কিন্তু আপনারা ওই এখানে যেগুলো লোকাল বিক্রি করতেছে এগুলো দিবেন আপনারা, আপনার লো কোয়ালিটির এটা দিবে।
হ্যাঁ, আমি সেটাই জানতে চাচ্ছি।
হ্যাঁ, তার কারণে এটা প্রাইস হচ্ছে আপনার আড়াই হাজার টাকা।
আপনারা যদি
এটা সম্পূর্ণ অটো।
না কোয়ালিটি ভালো হলে দাম হবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মার্কেট প্রাইস আপনি জাস্টিফাই করতে পারেন, হেজার কোম্পানি।
আচ্ছা, আমি দেখে দেখালাম, কাস্টমার যদি এর থেকে কমে পায় সেখান থেকে নিবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, ঠিক আছে ভাইয়া।
ওকে,
আর এটা হচ্ছে বাবিদের জন্য, বিয়ে শাদিতে চুল স্ট্রেট করে বা কোনো প্রোগ্রামে গেলে চুল স্ট্রেট করতে পারবে।
দেখুন,
অনলি এক পিস আছে। এটা হচ্ছে তিন পার্টের, একটা হচ্ছে কি বলে লুডুস করবে, চুলকে বেঁকা বেঁকা করে, ওইরকম সিস্টেম আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে স্ট্রেট মেশিন, এটা হচ্ছে স্ট্রেট করবে, এটা হচ্ছে চুল বেঁকা করবে।
হুম হুম দুই হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর ইয়ে
এটা হচ্ছে ভাইয়া ইলেকট্রিক চুলা, ডবল বার্নারের।
ডবল বার্নার, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওকে,
এটা সম্পূর্ণ বক্স সহকারে আছে দেখেন।
হুম, ভাই মোবাইলটা সাইলেন্ট করে দেন, আওয়াজ আসলে ইয়ে লাগবে। হ্যাঁ, তারপর ইয়ে
আর এগুলো ওয়ান লিটার আছে, টু পয়েন্ট এইট আছে, টু লিটার আছে।
হুম হুম
পার পিস পাঁচশো টাকা।
পাঁচশো।
প্রতিটা মাল আমি চেক করে করে দিব আপনাকে পাঁচশো টাকা করে।
ওকে, তারপরে এই এই এগুলো এই যে
এগুলো হচ্ছে আপনার লাভার ম্যাট, এগুলো আপনার সামনে ফ্লোর হয়ে গিয়া করে আর কি। এগুলো প্রাইস হচ্ছে তিনটা নিলে দুই হাজার পাঁচশো টাকা। আর এটা এটা হচ্ছে বাচ্চাদের,
ট্রাঙ্ক, ট্রাঙ্ক বা সুটকেস।
ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা ভাইয়া।
হুম, পনেরোশো।
এটা অনেক ভারী মাল, আপনি দেখতে পারেন।
তারপর একটা মাছের মাছ রাখার জালি নেন
এটা হচ্ছে ফিশের, এখানে ফিশ রাখতে পারবেন। এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা ভাইয়া।
তিনশো।
হ্যাঁ,
ওকে,
তারপর এখানে এগুলো সবগুলো নষ্ট মাল, এগুলো হচ্ছে আপনার মিস্ত্রির জন্য আছে।
মাইক্রোওভেন।
এক এক দুইটা মাইক্রোওভেন আছে, তিনটা ইলেকট্রিক ওভেন আছে।
হুম
ওই দুইটা আমার থেকে রাখতে চালু আছে, কোন এই তিনটা উপরের তিনটা চালু আছে, এই দোনোটা নষ্ট।
হুম হুম
আপনার পাঁচটা নিলে আপনার তিন হাজার টাকা,
পাঁচটায় তিন হাজার টাকা নষ্ট হিসেবে।
পাঁচটা ওভেন তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, নষ্ট হিসাবে।
হ্যাঁ ভাইয়া,
ভাইয়া সামনে কোরবান আসতেছে, এটা হচ্ছে চাপাতি ভাইয়া, ঠিক আছে, অনলি আটশো টাকা, আটশো টাকা করে।
হ্যাঁ আটশো,
আর স্পিকার আছে আপনার তিন হাজার টাকা,
যেটা নেই তিন হাজার।
যেটা নিবেন তিন হাজার টাকা করে।
ওকে,
তারপর এখানে স্ট্যান্ড আছে, এগুলো হচ্ছে আপনার ছয়শো টাকা করে, গ্লাস স্ট্যান্ড ছয়শো টাকা।
গ্লাস স্ট্যান্ড।
আর রিচার্জেবল ফ্যান, এগুলো হচ্ছে সিক্স ভোল্টের ব্যাটারি, বারো ইঞ্চি ফ্যান, এগুলো প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
হুম দুই হাজার।
আর ষোলো ইঞ্চি আপনার প্লাস বারো
হুম হুম ষোলো ইঞ্চি ফ্যান, সিক্স ভোল্টের ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি।
সিক্স ভোল্ট না বারো ভোল্টের ব্যাটারি, এটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার।
তারপর এগুলো হচ্ছে আপনার মানে ব্যাকরুমে রাখে আর কি, পাশে টেবিল রাখে, টেবিল ল্যাম্প, এগুলো প্রাইস হচ্ছে আপনার দুই হাজার করে।
টেবিল ল্যাম্প। হুম ওকে,
তারপর মোটর আছে, এক জোড়া মোটর পাম্প, এটা প্রাইস হচ্ছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েল ভাইয়া, এগুলো প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
আর এটা হচ্ছে আপনার মশলা করে নিমা ব্লেন্ডার, এটা তো আপনার হালকা পাতলা জুসও করতে পারবে, এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
হুম ওকে।
তারপর এটা এটা প্রাইস হচ্ছে, এটা হচ্ছে হাফ বোরা, এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা।
হুম
তারপর ব্লোয়ার আছে, ব্লোয়ারের প্রাইস হচ্ছে বারোশো টাকা।
হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার চুল শুকানো হেয়ার ড্রায়ার, এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ
আর গড়ি নিলে আটশো টাকা করে।
আটশো।
আর এই ওভেনগুলো নিলে চার হাজার টাকা করে।
হুম চার হাজার,
আপনার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন চার হাজার টাকা।
চার হাজার। ওকে,
তারপর আপনার টিভি, এগুলো হচ্ছে স্মার্ট, স্মার্ট বত্রিশ ইঞ্চি সোনি স্যামসাং, কিন্তু স্টিকার মারা চায়না টিভি, বারো হাজার টাকা।
নতুন টিভি।
নতুন টিভি চায়না টিভি বারো হাজার টাকা।
এগুলো হচ্ছে আপনার বড়শি
হুম, কয় ফিট?
ছয় ফিট, ছয় ফিটের বড়শি হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা হুইল সহ।
আচ্ছা, ফিট হুইল সহ, হুইল সহ তেরোশো।
আর যদি আর যদি বলেন দশ ফুটি, দশ ফুটি নিলে দুই হাজার টাকা পড়বে।
হুম, ওকে।
তারপর জিপাস কোম্পানি ফ্যান আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো। হ্যাঁ,
আর এগুলো বারো ইঞ্চি ফ্যান, এগুলো নিলে দুই হাজার টাকা করে।
দুই হাজার।
এখানে আরো আছে দুই হাজার টাকা।
ওকে,
আর এই ব্লেন্ডার গুলো, এগুলো জোড়া হচ্ছে আঠারোশো টাকা, জোড়া আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, জোড়া আঠারোশো। ওকে, খরগোশ
এটা হচ্ছে ড্রিল মেশিন, এটা হচ্ছে হ্যামার, এটা ডবল মুখ, মুখ দুটো আছে, ঠিক আছে।
হ্যামার
এটা প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
কত ওয়াট এটা?
এটা হচ্ছে আপনার লেখা আছে চার হাজার ওয়াট, হুম, পঁয়ত্রিশশো টাকা।
চার হাজার ওয়াট। হ্যাঁ, পঁয়ত্রিশশো।
হুম, এটা অনেক হেভি। তারপর এখানে লোহাগাড়া গ্রাইন্ডার আছে, এগুলো প্রাইস, এটা হচ্ছে তামার কয়েলের ভাইয়া, তামার কয়েল, এগুলো প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা করে।
গ্রাইন্ডার। হুম, পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, সিরিজের স্টেপলাইজার আছে বারোশো টাকা করে, অ্যাভেলেবেল দেওয়া যাবে বারোশো টাকা।
ওকে, তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আসলে ভিডিওতে প্রত্যেকটি মালামাল আমি দামাদামি করে তারপরে মালগুলোর কোয়ালিটি দেখে ভিডিও করা আসলে সম্ভব হয় না। আর আমি যদি দোকানদারদের সাথে বেশি মার্কেটিং করি, আমাকে ভাইয়া ভিডিও করার জন্য ডাকবে বলেন? হ্যাঁ, ডাকবে না। তবে তারপরেও চেষ্টা করি, আর আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। পুরাতন মাল, পুরাতন মালের কোয়ালিটি অনুযায়ী দাম হবে, ওই হিসাবে আপনারা নেবেন। তবে এখানে প্রত্যেকটা এয়ার কুলার কিন্তু চালু, আমি আমাকে দেখাই দিচ্ছি আর কি, চালু আছে। আপনার ওই হিসেবে আপনাদের দামে যদি হয় আপনারা কিনবেন। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।